সম্প্রতি রোনালদো তার প্রিয় বন্ধু ডায়োগো জোটার চিরবিদায় অনুষ্ঠানে উপস্থিত থাকলেন না কেন তা জানলে সত্যিই অবাক হবেন। Portugal এর ফুটবল তারকা ডায়োগো জোটা ও তার ভাই আন্দ্রিও সিলভা এর মৃত্যুর ঘটনায় বিপুল শোক বলয়ের মধ্যেও তবুও এক জল্পনার কেন্দ্রবিন্দুতে রইলেন বিশ্ব ফুটবলের মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। জোটা ও আন্দ্রের শেষকৃত্যের বহু আন্তর্জাতিক তারকা উপস্থিত ছিলেন, তবে রোনালদো অনুপস্থিত ছিলেন। তার এই অনুপস্থিতি নিয়ে সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে নানা প্রশ্ন উঠেছে। কেন রোনালদো তার সতীর্থকে শেষ বিদায় জানাতে এলেন না? Portugal এর এক গণমাধ্যম এই প্রশ্নের উত্তরে জানান, তিনি আসলে মিডিয়া সার্কাস এড়িয়ে যাওয়ার সচেতনতা বোধ থেকে এই পদক্ষেপ নিয়েছেন। এছাড়াও রোনালদোর পরিবারের পক্ষ থেকে বিশেষ করে তার বোন কাতিও অ্যাভেইরো জানানো হয়, রোনালদো তার উপস্থিতি চাইতেন না, যেটা বড় ধরনের মিডিয়া ফোকাস এর জন্ম দিতে পারে এবং জোতা ও তার পরিবারের করুণ ক্ষতিকে হালকা করে তুলতে পারে। এটি তার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতার স্মৃতি। দুই হাজার পাঁচ সালে তার পিতার শেষকৃত্য মিডিয়ার তীব্র উপস্থিতির কারণে সামাজিক ট্রমার সৃষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে রোনালদো জোটার পরিবারের সাথে এবং তার স্ত্রীর সাথে কথা বলে তাকে সর্বপ্রকার সাহায্যের আশ্বাস দিয়েছে এবং তিনি প্রতিশ্রুতি করেছে তার মানবিক সহায়তা, শিশুর পড়ালেখার দায়িত্ব তিনি বহন করবেন। আপনারা দেখছেন H A global news.